আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আমরা আশা করি যে খবরটা গণমাধ্যমে উঠে এসেছে এই খবরটা যেন শতভাগ সত্যি হয়। আর মাওলা পাকের দরবার থেকে অনেকটা সেফলি রিটার্ন করে ফেলছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নিহু। হার্নিয়ার সফল অপারেশন হয়েছে, কিন্তু অপারেশন হবার পর তার বেশ কিছু কর্মকাণ্ডে আপনার অনেক যারা কি বলা হয় যে মানে বিশ্লেষক আছেন তাদের বক্তব্য হচ্ছে যে এই ঘটনার পর দুই দুইটা অপারেশনের পর সে তার মানসিক ভারসাম্য হারিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেহ। কেন হঠাৎ করে তার এই মানসিক ভারসাম্য হারানোর বিষয়টা নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো কথা বলছে, বিশেষ করে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বা ইরান সরকার, এর পাশাপাশি আরো অনেক রাষ্ট্রের যারা কি বলা হয় যে যারা বিশ্লেষক আছেন তারা মনে করছেন যে এই মুহূর্তে মানসিক ভারসাম্যটা স্থিতিশীল না, মানে সুস্থ মানুষ যেভাবে চিন্তা করে ওই রকম না। দর্শক, মাত্র 2 দিন আগে কি বলা হয় যে এই ইসরায়েলের প্রধানমন্ত্রী নিহুর হার্নিয়ার অপারেশন হয়েছে, অপারেশনটি সফল হয়েছে। এই মুহূর্তে সে ডাক্তারের নিবিড় পর্যবেক্ষণে আছেন, কিন্তু সেই নিবিড় পর্যবেক্ষণের জায়গা থেকেও নির্দেশ দিচ্ছেন। কিন্তু এই অবস্থায় সে যে নির্দেশগুলো দিছে তার নির্দেশে ইসরায়েলের সেনাবাহিনী যে ঘটনা ঘটিয়েছে এটা নিয়ে প্রত্যেকেরই একটা প্রশ্ন, সে কি আসলে মানসিকভাবে সুস্থ আছে কিনা? কারণ এবার ইসরায়েলের সাথে ইরানের প্রত্যক্ষভাবে যুদ্ধ লাগানোর জন্যই একটা কর্ম সে কইরা বসছে। আমিও চাই ইসরায়েল এবং ইরান যুদ্ধটা আসলেই লাগুক, কারণ ইরান যেভাবে আছে পেছনে আমার মনে হয় যে এবার প্রকাশ্যে আসা উচিত। কারণ ইরানরে কিন্তু ঠুইকা দিছে। আপনাদের যে সিরিয়ায় অবস্থিত ইরানের যে কনসুলেট ভবন সেটাকে গুড়িয়ে দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী নেহুর নির্দেশে। এরপর পরই তার মস্তিষ্ক নিয়ে বা তার মানসিক ভারসাম্য নিয়ে প্রশ্ন উঠেছে। আপনার সিরিয়ায় অবস্থিত ইরানের দূতাবাস অ্যানেক্স ভবনে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় ইরানের বিপ্লবী গার্ডের 3 কমান্ডার সহ সেখানে শাহাদাত বরণ করেছেন অন্তত 11 জন। এরপরই প্রশ্ন উঠেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেহুর মানসিক সুস্থতা নিয়ে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমুর আবদুল্লাহিয়ান বলছেন যে আমাদের ওই অঞ্চলে বীরদের বিরুদ্ধে তার সামরিক অভিযান বারবার ব্যর্থ হওয়ার পর তার মানসিক অবস্থা আরো অনেকটা বিগড়ে গেছে। সর্বশেষ বেনিয়ামিন মানসিক ভারসাম্য হারিয়েছেন। এই সময় দামেস্কে ইরানি দূতাবাসে ইসরায়েলের হামলার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে গুরুতর জবাব আহ্বানের পাশাপাশি নেহুর মানসিক স্বাস্থ্য পরীক্ষারও আহ্বান জানানো হয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে এইটার প্রতিক্রিয়া এবং শাস্তি কি হবে সেটা আসলে ইরান সিদ্ধান্ত নেবে যে কিভাবে ইসরায়েলকে এর জবাব দেওয়া হবে। এদিকে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে ইসরায়েলি হামলায় ইরানের দূতাবাস ভবনটি পুরোপুরি ধসে গেছে। ভবনের ভেতর যারা ছিলেন সবাই আহত এবং নিহত হয়েছেন। তবে ইরানি রাষ্ট্রদূত হোসেন আকবারি এবং তাদের পরিবারের সবাই অক্ষত, কারণ ঘটনার দিন তারা ওইখানে ছিল না।
এর পাশাপাশি রাফাতে ঈদের পরে যে অভিযান পরিচালনার সিদ্ধান্তে অনড় অবস্থান নিয়ে রাখছে আপনার নেহু, তার এই সিদ্ধান্তের জন্য মানবাধিকার সংস্থাগুলো প্রশ্ন তুলেছে সে কতটুকু মানসিকভাবে সুস্থ আছে। সর্বশেষ আমেরিকার একটা এনজিও, তারা কিন্তু সেখানে আমাদের ওই অঞ্চলে গিয়েছিল মানুষকে খাবার দিতে, সেই এনজিওর উপর হামলা চালাইছে। জাতিসংঘের যারা ত্রাণকর্মী আছে তাদের উপর হামলা চালাইছে। হামলা চালানোর পরে তার যে বক্তব্য সেইটা নিয়েও আসলে তার মানসিক ভারসাম্য কতটুকু প্রশ্ন উঠেছে। বলতেছে এগুলা যুদ্ধের মধ্যে ঘটবেই, তোমরা সেখানে গেলে এগুলা ঘটবেই। তো তার মানে সে কাউকে মানছে না। সুস্থ একজন মানুষ ইসরায়েলকে এইভাবে বিপদের দিকে ঠেলে দিতে পারে না, এমনটা কিন্তু তার দেশের রাজনৈতিক সরকারগুলোরও দাবি, যারা বিরোধী দলে বলেন। তাদের বক্তব্য হচ্ছে যে সারা বিশ্ব থেকে ইসরায়েলকে কূটনৈতিকভাবে সে আলাদা করে ফেলতেছে, সুতরাং তার মানসিক স্থিতিশীলতা ঠিক নেই। তো এইটা এক ধরনের ঠিক নেই, বাট আমরা চাই পুরাটাই যেন মাওলা ওই যে লাল বাতির ফিউজটাকে অ্যাক্টিভ করে দেয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।